করে যারা, তারা লবি, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ, চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তাড়াবে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, ওরা চিরচেনা। ওরা মাকড়সা, ওরা মাকড়সা। ওদের ঘরের ঘেরোয়াতে কভু যেও না কেউ। পুরো ঘরে থাকে জাল পেতে ওরা, দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে। বিশ্বাস করো এক আল্লাতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে, হবে দুলদুল আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তাহারা চাহে না চাঁদ ও সূর্য, তারা জড় জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান। সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ।